বিরুদ্ধে কথা বলেছিলাম, তাদের দুঃশাসনের বিরুদ্ধে কথা বলেছিলাম, তাদের শোষণের নিপীড়ন বঞ্চনার বিরুদ্ধে কথা বলেছিলাম। আমরা কি ভুল করেছিলাম? আমরা তাদের এই বিরুদ্ধে কথা বলাতে আমরা দেশদ্রোহী। আমরা কি দেশের বিরুদ্ধে কোনো কাজ করেছি? আমরা সারাটা জীবন আমাদের শ্রম, ঘাম, রক্ত ঢেলে দিয়ে এই প্রতিষ্ঠানকে, এই দেশের মানুষকে সেবা করার চেষ্টা করেছিলাম, করে যাচ্ছি। আমাদের মতো নিবেদিত সৈনিক বাংলাদেশের কয়টা প্রতিষ্ঠানে আছে? এই প্রশ্ন আমি জাতির কাছে করতে চাই। সুপ্রিয় বন্ধুরা, বক্তৃতা করা নয়, আমি অন্যায়ের বিরুদ্ধে কথা বলার কারণে চাকরিচ্যুত হয়েছি। আমার সহকর্মী রাজন সহ যার নেতৃত্বে এই আন্দোলন গড়ে উঠেছে, তাদের সহ আমাদের বিরুদ্ধে আমাদের চাকরিচ্যুত করা হয়েছে, আমাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, আমাদেরকে জেলে পোরা হয়েছে। আমি নিজেও জেলে ছিলাম, তারপর বেরিয়ে আসছি। আচ্ছা, আপনারা বলেন, আমাদের নিয়ম অনুযায়ী আরইবি যদি এক সংগঠন হয়, আরইবির চেয়ারম্যান আমাদের অভিভাবক হওয়ার কথা, তিনি কি অভিভাবক? আচ্ছা, ধরে নিলাম আমরা অন্যায় করেছি, আমরা অপরাধ করেছি, ভুল করেছি, আমরা তো তার সন্তান তুল্য। সন্তান কি ভুল করে না? সন্তান যদি ভুল করে তাহলে বাবা কি তাকে বাঘের খাঁচায় ছেড়ে দেয়? তাকে কি কুমিরের খাঁচায় ছেড়ে দেয়? তিনি আমাদের ছেড়ে দিয়েছেন, তাহলে তিনি কেমন অভিভাবক?
হায় রে বৃষ্টি!
আপনারা কি, আচ্ছা, আপনাদের কেউ বৃষ্টিতে ভিজবেন না, সবাই ছাতা ধরে রাখেন, কোনো হাততালির দরকার নাই, কোনো কিছুর দরকার নাই। জাস্ট যারা শোনেন, শেষ পর্যন্ত কি কথা শোনা যায় কিনা আমি জানি না, এই বৃষ্টির আওয়াজে, ছাতার আওয়াজে। আমরা শুধু আমাদের কথা বলি নাই, এই দেশের 14.5 কোটি মানুষের স্বার্থের কথা বলি। আজকে আমরা বলি যে নিম্নমানের মালামাল কিনে গ্রাহকদের বঞ্চিত করা হয়েছে, এটা একটা কারণ, একমাত্র কারণ না। আমাদের ভুল ডিজাইন গ্রাহককে 47 বছর ধরে বঞ্চিত করেছে। আজকে জাতির কাছে আমাদের ক্ষমা চাওয়া দরকার। অন্য প্রতিষ্ঠান রাস্তার পাশ দিয়ে লাইন করে, নিরাপদ ঝুঁকিপূর্ণ লাইন, ঝুঁকিমুক্ত লাইন, আর আমরা করি মানুষের বাড়ি ঘরের উপর দিয়ে। আমার ভুল, আমাদের কি জাতির কাছে ক্ষমা?
এই গেল। আপনারা তো খেয়াল করে দেখবেন পিডিবি, ডেসা, ডেসকো, ডিপিডিসি তাদের এক একটা স্প্যানের দূরত্ব 50 থেকে 60 ফিট বা সর্বোচ্চ 100 ফিট, আর আমাদের দূরত্ব 300 থেকে 400 ফিট। তাইলে এত লম্বা স্প্যানে স্যাগ বেশি হয়। আপনারা যারা ইঞ্জিনিয়াররা জানেন, তারে তারকে লাগার পরে তার ছিঁড়ে যায়, বারবার ইন্টারাপশন হয়। এটা কি একটা অন্যতম কারণ না? তাইলে আমাদের ভুল ডিজাইন গ্রাহককে বিদ্যুৎ সেবা থেকে বঞ্চিত করেছে। আমাদের যেখানে 4 নট বা 477 LCM তার দিয়ে লাইন করা দরকার, সেখানে আমাদের লাইন করা হয়েছে 3 ACS বা 1 নট নিম্নমানের তার দিয়ে। তাইলে এই তার কি লোড নিতে পারে? আপনারা খেয়াল করে দেখবেন, আমি আপনাদের জানাচ্ছি 2015-16 সালের আগে বাংলাদেশের অধিকাংশ উপজেলায় কোনো সাব স্টেশন ছিল না, কিন্তু আমরা তারও 10-15 বছর আগে থেকে বিদ্যুৎ দিচ্ছি। আপনি একটা উপজেলায় একটা সাব স্টেশনও করবেন না, আপনি কিভাবে বিদ্যুৎ দিবেন আরেক দূরবর্তী উপজেলা থেকে? কাজেই আমরা তার পরবর্তীতে কিছু সাব স্টেশন হয়েছে, এখনো পর্যাপ্ত নয়। একটা 33 কেভি লাইন সর্বোচ্চ 33 কিলোমিটার হইতে পারে, একটা 11 কেভি লাইন 11 কিলোমিটার পর্যন্ত হইতে পারে। অথচ এখনো যেয়ে দেখেন, আমি বলছি আপনাদের, এখনো যেয়ে দেখে আসেন লক্ষ্মীপুরের কমলনগর, আমাদের রামগতি, কমলনগর 62 কিলোমিটার 33 কেভি লাইন, আর রামগতিতে 72 কিলোমিটার, এখনো যেয়ে দেখে আসেন। তাইলে আমরা কিভাবে বিদ্যুৎ দিব এই ভুল ডিজাইনের মধ্যে, এই ধরনের অব্যবস্থাপনার মধ্যে দিয়ে? এর দায়, এর কষ্টটা কিন্তু আমাদের, আমরা যারা পল্লী বিদ্যুৎ সমিতিতে মাঠে কাজ করি তাদেরকে পাবলিক গালাগালি করলেও সামনে পাইলেও তাদের কি পায়, অথচ নেপথ্যে যারা আছে তাদেরকে কেউ চিনে না। তাদের চেহারাটা আজকে এত বছর পরে আমরা উন্মোচিত করেছি। এরকম আরো অসংখ্য কারণ বলতে পারবো। তো যে বিষয়টা বলতে চাচ্ছি, আজকে তারা বলছে কিছু বহিরাগত, কিছু ভাড়াটিয়া। ভাড়াটিয়ারা কি এই রোদ্রে, এই বৃষ্টিতে, এই বর্ষণ, এই বন্যায় মধ্যে মাঠে থাকে? তারা তো একদিন একবেলার জন্য আসে। আজকে আপনারা সচেতনভাবে খেয়াল করে দেখবেন টিভির ফুটেজ গুলাতে প্রত্যেক দিন যাদের সাক্ষাৎকার নেওয়া হয়েছে তারা সবাই নেতৃবৃন্দ না, তারা সবাই নিবেদিত প্রাণকর্মী। কিন্তু যাকেই প্রশ্ন করা হয়েছে তার মুখ থেকে বুলেটের মতো কথা বেরিয়েছে। এতে কি প্রমাণ হয় না এরা যে কেউই ভাড়াটিয়া না? এটা বোঝা কি বাকি থাকে? ঠিক আছে, ভাড়াটিয়া বুঝলাম, আপনি তো টিভিএসও গেলেন, দেখলেন তো প্রতিক্রিয়া, প্রত্যেকটা লোক আজকে বুলেট বোমা হয়ে গেছে। এই বিস্ফোরণে আপনারা টিকতে পারবেন না। হ্যাঁ, যদি আবারও আমাদের জেলে যাইতে হয়, এখনো ষড়যন্ত্র চলছে, আমাদেরকে আমাদের সেদিনের ডেটের মধ্যে একবার জেলে গেছি, যাব যদি ভাগ্যে থাকে, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হবেই হবে ইনশাআল্লাহ। আপনারা যেভাবে জীবন দেওয়ার জন্য ঐক্যবদ্ধ হয়েছেন, কাউকে জীবন দেওয়া লাগবে না। আর যদি নিজে বাঁচার জন্য বিচ্ছিন্ন হয়ে যান, কেউই বাঁচতে পারবেন না। এখন আমরা একত্রিত হতে শিখেছি, কাজে আমাদেরকে কেউ আর দমিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ। আমরা এক আছি, এক থাকবো। আপনারা চোখ কান খেয়াল রাখবেন, এই সমাবেশটাকেও অ্যারেস্ট করার চিন্তা করা হয়েছিল, পরে চিন্তা করলো যে এত লোকের মধ্যে সম্ভব না, বিচ্ছিন্নভাবে যেখানেই কাউকে অ্যারেস্ট করা হবে, অন্য কিছু করা হবে, তাহলে কিন্তু দেশ অচল হয়ে যাবে। কাজেই আমরা আছি, থাকবো ইনশাআল্লাহ। আমি আজকেই প্রথম কথা বললাম, কিন্তু আজকেই প্রথম আসি নাই, অনেকদিন আসছি এবং আসবো ইনশাআল্লাহ। সবসময় কথা বলতে হবে, সামনে থাকতে হবে, not necessary, প্রয়োজন নাই। পেছন থেকেও আমরা আছি। জেনে রাখবেন, আমাদের প্রাক্তন জিএমরা আমাদের সমর্থন দিয়েছে। বাংলাদেশের সর্বোচ্চ বৃহত্তম দলগুলো থেকে শুরু করে অনেক দল কথা বলেছে, এদেশের বুদ্ধিজীবীরা আমাদের পক্ষে কথা বলেছে, সুশীল সমাজ কথা বলেছে, জ্বালানি বিশেষজ্ঞরা কথা বলেছে। তারপরেও যদি কেউ বধির থাকে, কেউ যদি অন্ধ থাকে, সেই অন্ধত্ব ছুটানোর জন্য এই দেশের জনগণ আছে, আমরা আছি ইনশাআল্লাহ। আবার দেখা হবে, দেখা হবে আমাদের বিজয়ে। ঠিক আছে, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। প্রিয় সহকর্মীবৃন্দ, আবার দেখা হবে। আমরা আছি, আমরা মাঠ ছাড়বো না যতক্ষণ পর্যন্ত বিজয়।